বন্ধুরা ভাবুন তো, দেশের সবচেয়ে শান্ত ক্রিকেটার মিস্টার কুল, যার মাথা বরফের থেকেও ঠান্ডা, বিশ্বকাপ জেতা, আইপিএল জেতা, কোটি কোটি ভক্ত, হঠাৎই মিডিয়া আর কিছু লোক তার নাম জুড়ে দিল আইপিএলের ব্যাটিং স্ক্যান্ডেলে। তুমি আইপিএলের ব্যাটিং স্ক্যামে ধোনির নাম জড়াবে আর ধোনি চুপ থাকবে, এটা ভাই হতে পারে কি? ধোনির সঙ্গে সঙ্গে একশো কোটি টাকার কেস করে দিল ভাই, একশো কোটি টাকার। বলছে আই বেটা এবার আই, কোর্টে দেখবো তোকে আই। ভাই একশো কোটি টাকার কেস, বুঝতে পারছো? মনে তো আছে সবারই, দু হাজার তেরো সাল আইপিএলের স্ক্যাম, রাজস্থান রয়্যালসের I think তিনটে প্লেয়ার ধরা পড়েছিল। প্রমাণ যদি হয়েছিল কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু যে যেটুকু খবর আছে যে ধরা পড়েছিল। আর সিএসকের একটা একজন ছিল মেম্বার, সিএসকেরও, চেন্নাইয়েরও, চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল গুরুনাথ মেয়াপ্পন ব্যাটিং কেসে ধরা পড়েছিল। গুরুনাথ মেয়াপ্পন নামটা মনে রাখবে, হ্যাঁ। এই সময় ফায়দা নেওয়ার জন্য, টিআরপির জন্য কিছু নিউজ চ্যানেল সোজাসুজি ধোনির নাম বলে দিল। আর নিউজ চ্যানেল তো বাদ দাও, এক আইপিএস অফিসারও সরাসরি বললেন, ধোনির নাম উল্লেখ করলো এ ব্যাপারে। ওই আইপিএস অফিসারটা বলেছিল ক্যাপ্টেন সব জানতো কিন্তু চুপ ছিল। ভাই এরকম কথা একটা আইপিএস অফিসার যদি বলে তাহলে তো ভাই সবার কানে চলে যাবে কথাটা। আর যখন ধোনি আছে অপোজিট, এবার ধোনির নামে তুমি কিছু বলছো, তখন তো সবার মানে সবার ঘরে ঘরে আর কি, কোনায় কোনায় কানে কানে চলে যাবে এই কথাটা। তো কেসটা ভাই দু হাজার তেরোতে হয়েছিল এই কেসটা। এবার দু হাজার চোদ্দো সালে ধোনি কোর্টে কেস করলো, একশো কোটি টাকার ডিফেমেশন মামলা, একশো কোটি টাকার। অভিযুক্ত করা জানো, অভিযুক্ত যে সুধীর চৌধুরী, যে জি বাংলার অ্যাঙ্কারিং করতো, তখন I think বস ছিল I think Sudhir Chowdhury, ওই সুধীর চৌধুরী। তারপর জি সম্পদ কুমার, এ হচ্ছে তামিলনাড়ুর আইপিএস, যার নামটা বললাম আইপিএস অফিসার, তামিলনাড়ুর আইপিএস অফিসার জি সম্পদ কুমার, এই নামটা মনে রাখবে, এই নামটা আবার আসবে, আমি এই নামটা আবার উল্লেখ করব। এছাড়াও ভাই জি মিডিয়া কর্পোরেশন, তারপর নিউজ নেশন নেটওয়ার্ক, এইগুলো ছিল। ধোনির ভাই একটাই কথা, তোমরা আমার নাম কোর্টে নিয়ে এসেছো, আমার মানহানি করেছো, আমার সম্মান নষ্ট করেছো, তার দাম তোমাকে দিতে হবে ভাই, ওটা কোর্টে। তারপর শুরু হলো ভাই বছরের পর বছর লড়াই। অভিযুক্তরা চেষ্টা করলো মামলা খারিজ করতে, মামলাটা যেন খারিজ হয়ে যায়, কিন্তু দু হাজার একুশ সালে হাইকোর্টে তাদের আবেদন উড়িয়ে দিল। আর দু হাজার তেইশ সালে আইপিএস সম্পদ কুমারকে মিথ্যা তথ্য ছড়ানোর জন্য ভাই কন্টেম্পট অফ কোর্ট কেসে পনেরো দিনের সাজা দিল, যদিও সাজাটা সাসপেন্ড হয়েছিল। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ মানে কালকে মাদ্রাসা হাইকোর্ট বললো ট্রায়াল শুরু হবে ভাই। এবার ভেবে নাও এগারো বছরের পর ভাই বিচারপতি সিভি কার্তিকিয়ান অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করলেন, যিনি ধোনির বয়ান রেকর্ড করবেন। কারণ ভাই ধোনি যদি কোর্টে আসে তাহলে অনেক ভিড় জমবে, অনেক মানে সিকিউরিটির একটা মামলা হবে, তাই কমিশনার নির্দিষ্ট জায়গায় ধোনির সাক্ষী নেবে। এই ব্যাপারে ধোনি বলেছে কুড়ি অক্টোবর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত সে রাজি আছে, যেখানে বলবে কোর্ট সেখানেও যাবে, সাক্ষী দিতে রাজি আছে সে, কুড়ি অক্টোবর থেকে দশ ডিসেম্বর। ভাই ধোনি ক্লিয়ার বলে দিয়েছে ভাই, তোমরা যদি আমার নাম টেনে নিয়ে এসেছো তো ছাড়বো না ভাই। এগারো বছর ধরে কোর্টে কেস করে চালিয়ে গেছে, আর এগারো বছর পর কোর্ট বললো যে ভাই এবার স্টার্ট হলো কেস, মানে ট্রায়ালটা এবার স্টার্ট হবে এগারো বছর পর, এগারো বছর ওয়েট। অনেকে ফ্যান তো বলে দেবে ভাই ফেসবুকে ইউটিউবে অনেক ফ্যান তো ভাই বলে দেয়, এ সিএসকে তো ভাই ব্যান্ড, সিএসকে তো ভাই স্ক্যান কি বলে ওটাকে, স্ক্যান্ডাল করে, টাকা খায় না কী সব বলতো, অনেক কিছু বলতে থাকে, তাই তো? এবার বুঝতে পারছো ভাই ধোনিটা কে ভাই, ধোনিটা কে এবার বুঝতে পারছো? এগারো বছর একা কেসটা লড়ে গেছে। অনেকে বলছিলেন না ভাই সিএসকে ধোনির নাম ডাইরেক্ট সোজা সিএসকে নাম এলে, আর স্পেশালি ভাই মানে নাম বলবো না এখানে, কিন্তু অনেক ফ্যান আছে যারা সোজাসুজি বলে দেয় যে ধোনি তো ভাই ফিক্সিং করেছিল, ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িত ছিল, ওই জন্য দু বছর ব্যান ছিল। ধোনির নাম সিএসকে না, অনেকে বলে এটা যে ধোনি তো ভাই সিএসকে তো পরে, ধোনি মালিক, এটা কিন্তু সত্যি। যাই হোক, এখন তো এবার কোর্টে কেসটা চলবে, লড়বে, দেখা যাক ধোনি জিতছে কি না। এই নিয়ে তোমরা কি বলবে, ধোনি জিতবে কি না? নাকি যে মিডিয়া আছে ভাই, ওরাও তো একটা বড় সড়ো ব্যাপার, ওরাও নিজের রাস্তা খুঁজে নিতে পারে ভাই। যাই হোক, এই নিয়ে কি বলবে? আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে, ভাই, take care, see you.